নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও খুব ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আমরা আজকে পুজোর কেনাকাটা করতে বেরিয়েছি সবাই মিলে। তো আমরা কাঁচরাপাড়ায় চলে এসেছি পুজোর কেনাকাটা করতে। দেখো মার্কেটে খুবই ভিড় হয়েছে। এবার পুজোতে খুবই সুন্দর সুন্দর চুড়িদার উঠেছে। তো সামনাসামনি তো খুবই ভালো লাগছিল কালারগুলো। তো ফোনটায় ফোনে হলো ভালো ঠিকঠাক আসেনি, কেননা খুব লাইটিং দেওয়া ছিল বলে এর জন্য কালারগুলো ঠিকঠাক বোঝা যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর কালারগুলো আর সব কটা চুড়িদারই খুব সুন্দর ছিল। তো এর মধ্যে দিয়ে আমরাও নিয়েছি। তো এখন তোমাদেরকে দেখাবো না কোনগুলো নিয়েছি। তো পুজোর জামা কাপড়ের একটা ভিডিও আসবে, তো সেইখানেই তোমাদের দেখাবো কোন চুড়িদার আমরা নিলাম। তো অনেক কিছুই কেনাকাটা করেছিলাম, আর বেশি ভিডিও তোমাদেরকে দেখাতে পারলাম না, খুব ভিড় ছিল সেই কারণে ভিডিওটা তোলা হয়নি। আর আমরা জুতোও কিনেছি।
হুম, আমি তো এখন খেতে না, পরে খাবি। না না, নশো টাকা, নশো টাকা নেবা তো।
এখানে বসার জায়গা ছিল, তো আমরা হলো বাবানকে খাইয়ে নিলাম এখান থেকেই। এখান থেকে খাওয়ানোর পর তারপর আমরা আবার কেনাকাটা করতে গেছিলাম। এটা পরের দিনের ভিডিও। তো আমি, পায়েল আর পাপান তিনজন মিলে আমরা গেছিলাম সোনার দোকানে। তো আমাদের ওখানে বাড়ির পাশেই সোনার দোকান, তো একটা কাকার দোকান, সেখানেই আমরা গেছিলাম। পায়েল এই তো আমার বোনের এটা খুব পছন্দ হয়েছিল, তো আমার বোন এটা নিতে গেছিলো। আর পায়েলের গিফট এটা পুজোর, তো ওর বর দিয়েছে এটা।
আমি কিন্তু এটা নিইনি, আমি এমনি পরে দেখছিলাম। তো কাকা বলছিল যে এটা পরে দেখ কেমন লাগে। তো কাকা একটা করে বের করে দিচ্ছিল আর পরাচ্ছিল, তো আমিও একটু পরলাম। আমাদের কিনা হয়ে গেছে, তো আমরা বাড়িতে চলে আসছিলাম। আর বৃষ্টি পড়ছিল, তো আমরা এর জন্য দৌড়ে দৌড়ে চলে আসলাম, ছাতা নিয়ে যেতেও মনে ছিল না। তো বাড়ি এসে তো পাপান বলল বৃষ্টিতে ভিজবে, স্নান করবে, তার জন্য স্নান করতে দিলাম।
কই যা,
আর আমাদের এই গলিটায় এই গলিতে বৃষ্টির জল জমেছে, তো পাপান সেই কারণেই বললো যে চলো লাফাবো, বৃষ্টির মধ্যে স্নান করব, আনন্দ হবে। তো তার জন্য বললাম যে চ তাহলে একটা দিন তো স্নান করাই যাক। তো পাপানকে দিলাম।
দৌড়ে ওখানে যা, চলে আয়। চ চ চলে আয়, আর ভিজিস না, চলে আয়।
সেই মজা হলো গাইস।
বল।
আমরা বৃষ্টিতে স্নান টান করার পর তারপরে খেতে চলে আসলাম। আর বাবাকে বললাম যে কলার পাতা কেটে নিয়ে আসো, কলার পাতায় খাবো আজকে সবাই মিলে। তো এর জন্য কলার পাতা কেটে নিয়ে আসলো, আর আমরা কলার পাতাতেই খাচ্ছিলাম। আর কলার পাতাতে খেতে খুব ভালোই লাগছিল। খাওয়া দাওয়ার পরে পাপান হলো পুচকুকে কোলে নিচ্ছিল আর আদর করছিল, আর পুচকুটা থাকবে না ওর কোলে, কাঁদছিল।
ঘুম পাড়াবো।
এই ওঠ।
আমার ছেলে উঠেছে। এই তো, এই
এই ভিডিওটা আমি এখানেই রাখছি। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।